আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটন কালেকশন। আমার কাছে প্রায় হচ্ছে 8 থেকে 9টার মতো ডিজাইন রয়েছে। আমি কথা না বাড়িয়ে সরাসরি ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। আর আজকে যে ডিজাইনগুলো রয়েছে একদম ডিফারেন্ট। আমাদের কাছে আপনারা আজকে থেকে বা এখন থেকে রেগুলারলি আপডেট এবং ডিফারেন্ট কালেকশন পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, একদম ডিফারেন্স কালেকশন পাবেন। এটা হচ্ছে নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে খাদি কটন টাইপের কালেকশন। যারা একটু প্রিমিয়াম মানের খাদি কটন কালেকশন চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। আর এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পাবেন। সালোয়ারের কাপড়টা কি পাবেন? প্রিন্টেড পাবেন। সরি, সালোয়ারের কাপড়টা হচ্ছে চিকেনকারি কাজ করা। যারা চিকেনকারি কাজ করা কটন কালেকশন চাচ্ছেন নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, একদম বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, একদম দেখার মতো। যারা একটু খাদি কটনের মধ্যে লোন প্লাস হচ্ছে চিকেনকারি দোপাট্টার মধ্যে ডিফারেন্স এবং একটু বড় দোপাট্টা কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে ফেলতে পারেন। খুবই সুন্দর থাকবে, খুবই দেখার মতো থাকবে। এই যে দেখুন একদম দেখার মতো রয়েছে। আজকে যে কয়টা কালেকশন দেখাবো বা আজকে যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটি খাদি কটনের কালেকশনে কিন্তু একদম ডিফারেন্স হবে। দেখুন যারা একটু বড় দোপাট্টা একদম প্রিমিয়াম কটনের মধ্যে একটু চিকেনকারি সালোয়ারের মধ্যে বড় দোপাট্টার কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের শপে এসে ভিজিট করে এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলেন। বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করে ফেলবেন। আর এতগুলা ডিজাইন বা কালার রয়েছে, একটা ডিজাইন এবং কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটি ডিজাইন এবং কালারে কিন্তু অনেক দেখার মতো হবে। এই যে দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদম দেখার মতো। আর প্রত্যেকটি ডিজাইনে হবে একদম এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ মানের চিকেনকারি খাদি কটন কালেকশন চাচ্ছেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। শপে এসে দেখে দেখে কি করতে পারেন, এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দেখুন খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। দোপাট্টাই একদম দেখার মতো। দোপাট্টাটা দেখলে মনটা জুড়ে যাবে, এত বড় দোপাট্টা। আসলে সচরাচর এই সমস্ত কালেকশনে এত বড় দোপাট্টা দেওয়া হয় না। তারপরও খাদি কটনের কালেকশনগুলো একটু ডিফারেন্স। তো যারা একটু ডিফারেন্স কালেকশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা কি করবেন, এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং ডিফারেন্স প্রিন্ট, যারা একটু ডিফারেন্ট প্রিন্ট চাচ্ছেন, অনেকে বলেছেন যে ভাই একটু লোনের প্রিন্টগুলো একদম সবসময় একটু সিমিলার হয়ে যায়, একটু আনকমন প্রিন্ট, ডিফারেন্ট প্রিন্ট দেখান আমাদেরকে। আপনাদের কথা চিন্তা করে আমরা লাব্বাইক কালেকশন সব থেকে ডিফারেন্ট কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন রয়েছে, সালোয়ার চিকেন কারি আর ড্রেসটা থাকবে প্রিন্টেড এবং অনেক বিশাল বড় বহুত বড় একটা দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস নিলে কি পেয়ে যাবেন আপনারা, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। যার যার ভালো লাগবে সবাই কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সো এখন দেখাবো হচ্ছে মেজেন্ডা কালারটা।
এই কালারটা খুবই সুন্দর একটা কালার রয়েছে, একদম ইউনিক একটা কালারের মধ্যে রয়েছে, দেখার মতো একটা কালার থাকবে। যার যার ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসের অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। সো এই ড্রেস কিংবা এই কালেকশনগুলো যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি অনলি মাত্র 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 কত টাকা দেওয়া যায়, খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমি খুচরা মূল্য আপনাদেরকে দিচ্ছি কত টাকা, মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে দেশের বাইরে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে এই কটন চিকেনকারি খাদি কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং আমাদের শপে এসে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপ কিন্তু ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা লাব্বাইক কালেকশন নামে এক নামে সবাই চিনি। দ্বিতীয় তলায় মাঝখানের গলিতে ফার্স্ট একটি দোকান পরে আমাদের লাব্বাইকের কালেকশন দোকানটি রয়েছে। দেখুন খুবই সুন্দর একটি কালেকশন রয়েছে, যার যার ভালো লাগবে শেষে কি করবেন, চোখ বন্ধ করে অর্ডারটা করে ফেলবেন। সো এখন দেখাবো হচ্ছে এই আর একটা কালার, এটা খুবই সুন্দর একটি কালার, একদম সুন্দর একটি ডিজাইন রয়েছে, একদম ইউনিক চার্টের মধ্যে হবে। দেখুন খুবই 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 ইউনিক এবং খুবই চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইন রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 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 কত টাকা দিয়েছি আপনাদেরকে, মাত্র 1300 টাকা দিচ্ছি। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও রয়েছে এই ড্রেসের দোপাট্টাটা একদম দেখার মতো। প্রাইস দিচ্ছি হচ্ছে কত টাকা, মাত্র 1300 টাকা। খুচরা মূল্য মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। মিনিমাম 6 পিস নিলে কি পাবেন আপনারা, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন তারা হচ্ছে আমাদের কাছ থেকে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। বিশাল বড় কালেকশন, এই কালেকশনগুলো একদম আনকমন। সো যারা একটু বড় দোপাট্টার মধ্যে ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। আর আমাদের এই কালেকশনগুলো কিন্তু বেশি দিন থাকবে না। সো স্টক শেষ হবার আগে আপনারা কি করবেন, পারচেস করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেসের সালোয়ারটা কিন্তু থাকবে হচ্ছে চিকেনকারি সালোয়ারের মধ্যে, অনেক সুন্দর রয়েছে। আর সাথে খুব সুন্দর একটি দোপাট্টা রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো ভিডিও শেষে আপনাদের সুবিধার্থে আমাদের যে শপের অ্যাড্রেসটি রয়েছে সেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।